হ্যালো গাইজ, আপনারা সকলে কেমন আছেন? আমি মনে করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। এখন আপনাদের মাঝে আমি দেখাবো এখনকার টপিকস বা আজকের যে মূল বিষয়ের উপর ভিডিও কন্টেন্টটি তৈরি করা হয়েছে আপনাদের মাঝে শেয়ারই করার জন্য। তো সেটি দেখার আগে ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকমই নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি শুরু করা যাক, let's go. তো আজকের মূল টপিক হচ্ছে এটি। তো আপনারা যেটি দেখতে পাচ্ছেন ডিসপ্লের সামনে, তো জাস্ট এটি একটি জিনিস, এটি হচ্ছে একত্রিশ পয়েন্ট ওয়ান একটি সেট, স্ক্রুড্রাইভার সেট। তো এটি একটি তাক লাগারই বিষয়। তো এখানে আপনার তিরিশটা মাথা পাবেন এবং একটি স্ক্রুড্রাইভার পাবেন। তো সেটি হচ্ছে আপনার চুম্বকীয়, ঠিক আছে, লাগার পর আপনার হচ্ছে বিভিন্ন প্রকার কাজ টাজ করতে পারবেন। তো সেটি আপনাদের মাঝে আজকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন সেই মূল ডিভাইস বা মূল জিনিসটি, এটি হচ্ছে সেই মূলত একত্রিশ পয়েন্ট ওয়ান স্ক্রুড্রাইভার সেট। তো এখানে আপনার তিরিশটা মাথা পাবেন এবং একটি স্ক্রু পাবেন, স্ক্রুড্রাইভার পাবেন, যেটা দিয়ে হচ্ছে আপনারা কাজ টাজ করতে পারবেন। তো জাস্ট এটা এরকমই। এখন আমরা খুলবো এবং খোলার পর দেখবো আসলে কয়টা মাথা এবং কি কি প্রসেস দেওয়া হয়েছে এটার ভিতরে। তো জাস্ট সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আপনার বিট, তো আমি যেটা বললাম, তো এখানে হচ্ছে বিট, আর এটি হচ্ছে একটি মানে এটি হচ্ছে মূল ডিভাইসটি। তো যার মাধ্যমে হচ্ছে আপনারা এগুলা কানেক্ট করে হচ্ছে বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন। তো যেখানে যেটি আর কি প্রয়োজন বা যেটি লাগে। তো দেখেন, তো জাস্ট এখন আমরা দেখবো এখানে কয়টা বা হচ্ছে কতগুলো হচ্ছে আপনার এই পয়েন্ট দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এখন দেখব। বেশ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিরিশ পয়েন্ট ওয়ান, ঠিক আছে, তিরিশ পয়েন্ট ওয়ান মানে এখানে হচ্ছে তিরিশটা বিট এবং একটি স্ক্রুড্রাইভার কম্বিনেশনে এই সেটটা আর কি হচ্ছে তৈরি করা হয়েছে। তো জাস্ট সেটি দেখার জন্য আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। তো দেখেন এখানে বিভিন্ন প্রকার বিট পাবেন আপনারা, তো সেটি সাইডে রাখি। দেখেন এখানে বিভিন্ন প্রকার বিট পাবেন। তো জাস্ট আমি আপনাদেরকে দেখাই।
তো জাস্ট দেখতে পাচ্ছেন এটি একটি বিট। তো জাস্ট এটা কানেক্ট করবেন কীভাবে, জাস্ট এইখানে দেখতে পাচ্ছেন এটি একটি ছিদ্র আছে, জাস্ট এইখানে হচ্ছে এটা লাগাই দিলে অটোমেটিকলি হচ্ছে আপনার টেনে নিবে এবং কাজ করার ক্ষেত্রে এটা পড়বে না, কারণ এখানে একটি ইয়ে দেওয়া আছে, ঠিক আছে, এখানে একটি চৌম্বকীয় ধাতব দেওয়া আছে। তো যেটার মাধ্যমে হচ্ছে আপনার যে স্ক্রুড্রাইভার যে বিটগুলো আছে তো সেটাকে টেনে নিবে। তো টেনে নেওয়ার পর হচ্ছে আর আর পড়বে না স্ক্রুড্রাইভার বিটটা। এবং হচ্ছে এখানে একটি গ্রিপ দেওয়া আছে, হচ্ছে লক মারা আছে, তো এটা দিলে হচ্ছে আর আপনার ইয়েটা ঘুরবে না, ঠিক আছে। আপনার হচ্ছে বেশি হচ্ছে ইয়ে দিলেও আপনার এই পয়েন্টটা ঘুরবে না কিন্তু, ঠিক আছে, এই পয়েন্টটা হচ্ছে আপনার ঘুরবে না। তো সেভাবে লক দেওয়া আছে এবং এটা খুলবেও না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বিভিন্ন প্রকার বিট পাবেন আপনারা। জাস্ট আরও দেখাই আপনাদের মাঝে শেয়ার করি। তো জাস্ট দেখতে পাচ্ছেন এটি একটি বিট, এটি একটি বিট, দেখতেই থাকুন। তো দেখুন এটি একটি বিট, ঠিক আছে, আপনাদের দেখার ক্ষেত্রে আরও সামনে নিয়ে আসতেছি। দেখুন এটি একটি বিট। তো হচ্ছে দেখুন এখানে আরেকটি বিট। তো জাস্ট এগুলো হচ্ছে সবই বিট। তো আপনাদের হচ্ছে বাসা বাড়িতে টুকটাক হচ্ছে আপনারা কাজ টাজ করেন শখের বসে, স্ক্রুড্রাইভার নেন, তো হচ্ছে সেটির ভিতরে এতগুলা বা এই এইরকম ফিচার নাই। তো যারা হচ্ছে নিতে চান বা প্রয়োজন তারা হচ্ছে এটা নিতে পারেন। তো এটা নিলে আপনারা টুকটাক সকল কাজই করতে পারবেন, কারণ সব রকমের মাথা দেওয়া আছে এইখানে। তো আমি মনে করি তিরিশ রকমের বিট বা তিরিশ রকমের হচ্ছে স্ক্রু কখনোই মনে হয় নাই। তো জাস্ট এখানে দেওয়া আছে, তো আপনাদের যেটা প্রয়োজন আপনারা এখান থেকে সুইচ করে হচ্ছে এখানে লাগার পর হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন। তো জাস্ট এটুকুই দেখেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।